যারা কাবাব খেতে চান কিন্তু ঝামেলা করতে চান না, তাদের জন্য আমার আজকের এই কাবাবের রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব অল্প সময় ঝটপট কীভাবে কাবাব তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কাবাব তৈরি করার জন্য 500 গ্রামের মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। চাইলে এখানে কিন্তু গরুর মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চা চামচের মতো লবণ দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাবাব মশলা। এই কাবাব মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, রেসিপি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নিতে হবে। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। চাইলে এই কিমাটার মধ্যে কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচিও ব্যবহার করতে পারেন, খেতে ভালো টেস্ট আসে। মশলার সাথে মুরগির মাংসের কিমাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আবারও সব কিছু খুব ভালোভাবে মুরগির মাংসের কিমার সাথে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। সব কিছু যখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। চাইলে এখানে বাটার অথবা ঘি দিয়েও এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে সরিষার তেল দিয়ে আজকে কাবাবটা তৈরি করব। প্যানের মধ্যে বড় সাইজের করে কাবাবের মাংসটাকে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট কাবাবের শেপেও কাবাবটা তৈরি করে নিতে পারেন। কাবাবটা খুব ভালোভাবে প্যানের মধ্যে বিছিয়ে দেওয়া হয়ে গেলে সাইড থেকে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো হবে এখানে সরিষার তেল দিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মিনিটের মতো কাবাবটাকে রান্না করে নিয়েছি। উপরের অংশটা শক্ত থাকা অবস্থায় ভিডিও স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে কেটে দিচ্ছি। এতে করে কাবাবটা উল্টাতে অনেক বেশি সুবিধা হবে। কেটে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার একটা সাইড যখন হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কাবাবটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। একটা সাইডে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন।
কাবাবটা উল্টে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে কিছুক্ষণ কাবাবগুলোকে ভেজে নিয়েছি। ঢাকনা ছাড়া কিছুক্ষণ কাবাবটাকে ভেজে নিলে দেখবেন এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। উল্টে পাল্টে কাবাবের যে সাইডটা কেটেছিলাম সেই সাইডগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এতে করে কাবাবের ভিতর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। এই কাবাবটা ইফতার টেবিলে নান কিংবা পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আর নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো তৈরি হয়ে গেল আজকে পার্সিয়ান কাবাবের রেসিপি। একটা কাবাব আমি একটু ভেঙে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই কাবাবটা পরোটার সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো এই ছিল আজকে কাবাবের রেসিপি। চলে আসবেন ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।